চাপকে যখন আমরা অতিক্রম করতে পারি তখন সফলতা আল্লাহ তাআলা দান করেন। এটা আজকের সমাবেশটা প্রমাণ করে।
ঠিক।
আমাদের ভয় দেখায়। আসার সময় এক মেম্বার বলতেছে যে কোথায় যাও সাবধান থাইকো। আরে যার হৃদয় আল্লাহ ভয়, তাকে ভয় দেখাতে তুমি কে? তুমি কাকে কি ভয় দেখাইছো? তুমি কাকে ভয় দেখাইবা? এই হৃদয় আল্লাহর ভয়, পকেটে টাকা নাই, নেতাদের সাথে আমাদের সম্পর্ক নাই। একটা জিনিস আমাদের মধ্যে আছে, সেটা নাম ইমান। সেটা নাম কি? ইমান যার মধ্যে আছে পৃথিবীর সকল শক্তি তার কাছে পরাজিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মুরব্বীরা কর্মসূচি দিবেন। আমরা যারা আছি, আমরা এখানে যতবারই হই না কেন, আমার রক্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রক্তের চেয়ে বেশি দামি নয়, আমার রক্ত ওসমানের রক্তের চেয়ে বেশি দামি নয়, আমার রক্ত আলীর চেয়ে বেশি দামি নয়। আম্বিয়া সালাম পর্যন্ত যদি রক্ত ঝরাইতে পারেন, দ্বীনের জন্য যদি তারা জমিনে রক্ত ঝরাইতে পারেন, আপনি আমি কে যে আমার রক্তের ভয় দেখাবো তুমি? আমরা তো মরার জন্য ঘর থেকে বের হই, আমরা ঘরে ফিরে যাওয়ার জন্য ঘর থেকে বের হই না। এই জন্য আগামীতে এই আন্দোলন চলবে না থামবে? আপনারা বলেন, চলবে না থামবে? এই আন্দোলন যখন আমরা ঘর থেকে বের হয়েছি, আমরা এই আন্দোলন সাকসেস করে সবাই ঘরে ফিরবো। আমরা শুধু এই নুন্নু পাগলা বেলা থামলে সন্তুষ্ট হবে না, আশেপাশে কালাই পাগলা এরকম যত পাগলা আছে সবগুলোকে পাগলা পাঠাইয়া দমন করে যাবো ইনশাআল্লাহ। পাবনা পাঠার যে ভাড়া লাগে আমরা দিব। আপনার পাগলের পাবনা পাঠাই দেন, পাগল তো রাস্তায় থাকতে পারে না। সরকার কি বলছে? বলছে কুকুর এবং পাগল থেকে সাবধান। সুতরাং এই পাগল নাম দিয়ে ধান্দাবাজি আর ভণ্ডামি মানুষ আবার খায় না, কি বলেন? 24 সাল 5 আগস্টে এই যে 24 সালে মানুষের মস্তিষ্ক পরিবর্তন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাস্তিক রাস্তা ছিল, সেখানে শেখ আহমদুল্লাহ বক্তব্য দেয়, কি বলেন? সেখানে মিজান আজহারি বক্তব্য দেয়, মামুনুল হক সব সরকারের সাথে বসে। সুতরাং আমরা এখন দুর্বল নই, আল্লাহর রহমতে আমরা এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা যদি আমাদেরকে যদি আদেশ মুরব্বীরা করেন, নন্দ পাগলার বাড়ির প্রতিটি ইট ভেঙে নিয়ে আসতে হবে, আমরা কারাগারে রাজি আছি। এবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।